Hello everyone, welcome back to my channel Style Hustle by Ankita. Welcome to a brand new mini vlog. আজকের ভ্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব একটা খুবই হেলদি এবং টেস্টি রেসিপি। আজকের রেসিপির নাম হচ্ছে ডালিয়ার পোলাও, বা বলতে পারো Veg Daliya. এই রেসিপিটা খুবই হালকা, সহজে হজম হয় এবং ব্রেকফাস্ট বা লাঞ্চের জন্য একদম পারফেক্ট। তো চলো এটা সহজ উপায় কিভাবে বানানো যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ইনগ্রিডিয়েন্টসে আমরা নিয়েছি হচ্ছে ডালিয়া, যেটা একদমই মোস্ট ইম্পর্টেন্ট। এটা তোমরা ড্রাই রোস্ট করে নিতে পারো, তাহলে যে ডালিয়ার আঠালো ভাবটা কেটে যেতে পারে। আমি কিন্তু এখানে ড্রাই রোস্ট করিনি। আর ডালিয়াটাকে ড্রাই রোস্ট যদি করো তারপরে প্রায় আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তারপর সেটাকে একদম জল ঝরিয়ে নিতে হবে। তো এখানে আমি কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি রাইস ব্র্যান অয়েল, তোমরা চাইলে ঘিও দিতে পারো। আর তার মধ্যে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, দেন অ্যাড করব হচ্ছে জিরে। শুকনো লঙ্কা আর জিরের ভালো করে স্মেলটা উঠে আসলে তারপরে অ্যাড করব একটা তেজপাতা, ওটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করব হচ্ছে মটরশুঁটি। এখানে তোমরা অনেক রকম ভেজিটেবল ইউজ করতে পারো, আমার কাছে কিছুই অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি ইউজ করতে পারিনি। তোমরা চাইলে গাজর, পনির, ফুলকপি, কাজু, কিশমিশ, ক্যাপসিকাম এগুলো ইউজ করা যেতে পারে। তো দেখো এখানে আমি তেলের মধ্যে মটরশুঁটিটা দিয়ে যাতে না ছিটকে লাগে তার জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু ফ্রাই হতে রেখে দিয়েছিলাম। এরপর জল ঝরানো ডালিয়াটাকে একদম দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে ওই সবজিগুলো দিয়েই। প্রায় 5 মিনিটের মতন আমি এখানে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করেছি। এখানে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার চান্স থাকে। আর মিডিয়াম টু লো ফ্লেমে ফ্লেমটা রাখতে হবে, কোনো হাই ফ্লেমে এটা রান্না করা যাবে না। তো ভালো করে যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে ডালিয়াটা, এখানে এবার অ্যাড করে দেবো হচ্ছে নুন। তোমরা চাইলে একটু সুগারও দিতে পারো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আমি সুগারটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি, সেই জন্য আমি সুগার অ্যাড করিনি, আমি শুধু নুনটাই স্বাদ মতন দিয়েছি। আর যারা ঝাল খেতে খুব পছন্দ করো তারা গোলমরিচ বা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করতে পারো। দেন নুন দেওয়ার পর হচ্ছে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ। আর ভালো করে যখন সব কিছু মিশে যাবে, ডালিয়াটা ভালো করে ভাজা হয়ে যাবে, তখন এবার অ্যাড করতে হবে হচ্ছে জল। এবার মাপটা বলে দিই, ডালিয়া য কাপ ইউজ করবে তার ডাবল হচ্ছে জল দিতে হবে। আর জলটা একদম চেষ্টা করবে যে গরম জল ইউজ করা। তোমরা 2 কাপ ডালিয়া নিয়ে থাকো, দেন 4 কাপের মতন জল দিতে হবে। আমি এখানে হালকা উষ্ণ গরম জল এবার অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর হচ্ছে যতক্ষণ না ডালিয়াটা সেদ্ধ হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো ডালিয়াটা সেদ্ধ হওয়ার জন্য। এই ডালিয়াটা সেদ্ধ হতে প্রায় 10 থেকে 20 মিনিট কম আঁচে রান্না করতে হবে। এই হেলদি আর সুস্বাদু ভেজ ডালিয়াটা ব্রেকফাস্ট বা লাঞ্চের জন্য একদমই পারফেক্ট, বা যারা ওয়েট লস করতে চাইছো তাদের জন্য খুবই পারফেক্ট। তো দেখো আমি ঢাকনাটা খুলে নিয়েছি প্রায় 10-20 মিনিট পর। তো এখন একটু আঠালো জিনিসটা আছে, এটা যখন একটু ঠান্ডা হবে তখন এটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। তো এই রেসিপিটা একদম খুব সহজেই তৈরি হয়ে যায়, খুব একটা টাইম টেকিংও নয়, আর একদম পেটটা খুব ভর্তি রাখে। তো ডেফিনেটলি তোমরা এটা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাবে এটা তোমাদের কেমন লাগলো। তো আমার ডালিয়াটা হয়ে গেছে বলে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে ওই জিনিসটা একটু ঝরঝরে হয়ে যায়। এটা যখন একটু ঠান্ডা হবে তখনই দেখবে এটা একদম ঝরঝরে হয়ে গেছে। তো দেখো আমার ডালিয়াটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো তারপরে দেখো যে ডালিয়াটা একদম ঝরঝরে হয়েছে, না কোনো আঠালো ভাব আছে, না চিটচিটে আছে, না কোনো ভেজা ভেজা ভাব আছে, একদম শুকনো ঝরঝরে একদম পোলাওয়ের মতনই তৈরি হয়েছে। যেহেতু আমার কাছে ইনগ্রেডিয়েন্টসগুলো ছিল না বাকি, তার জন্য আমি সব ভেজিসগুলো ইউজ করতে পারিনি। তোমাদের কাছে থাকলে তুমি ওগুলো দিয়েও সার্ভ করতে পারো। সো আজকে নিরামিষের দিন ছিল, সেই জন্য পুরোটাই নিরামিষের উপরে ছিল। তো সয়াবিনের আমি সবজি করেছিলাম, এটা চাইলে তোমরা চিলি পনির বা পনিরের কোনো রেসিপির সাথেও বা আলুর দমের সাথেও তোমরা সার্ভ করতে পারো। গরম গরম খুবই সুন্দর খেতে লাগে। Thanks for watching, stay tuned for the next video.